বাংলাদেশ দল বাংলাদেশ দল ম্যাচ জয়ের পর হাই সিকিউরিটি নিয়ে তারা কিন্তু মাঠ ছাড়ছে। টাইগারদের নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। প্রথম ম্যাচে ক্যারিবিয়ানদের বিপক্ষে দারুণ জয় পেয়েছিল, দ্বিতীয় ম্যাচে ম্যাচ গড়িয়েছিল সুপার ওভারে, তবে বাংলাদেশের জয়ের সম্ভাবনাটাই বেশি ছিল। তবে সেই ম্যাচ হারার পর সাধারণ যারা দর্শক রয়েছে তারা কিন্তু অনেকটাই নিন্দা জানিয়েছিলেন যে এমন সহজ ম্যাচও হারা যায়। তবে আজকে যেন সব সমালোচনার জবাব দিয়েছেন ওপেনিংয়ে থাকা দুই ব্যাটসম্যান সৌম্য সরকার এবং সাইফ হাসান। তাদের দারুণ পার্টনারশিপে বাংলাদেশ কিন্তু একটা বড় টোটাল দাঁড় করায়। সেই বড় টোটালেই কিন্তু ক্যারিবিয়ানদের বিপক্ষে এত দারুণ পারফরমেন্স করেছে টাইগাররা এবং বাংলাদেশ ক্যারিবিয়ানদের অল আউট করেছে মাত্র একশো সতেরো রানে। এমন দারুণ পারফরমেন্সের পর নিশ্চয়ই টাইগার ক্রিকেটাররা অনেক বেশি উজ্জীবিত। সেই টাইগার ক্রিকেটাররা সিকিউরিটি বাহিনী যারা রয়েছে, অর্থাৎ নিরাপত্তা বাহিনী যারা রয়েছে, তাদের কঠোর নিরাপত্তায় তারা কিন্তু মিরপুর শেরেই বাংলা ক্রিকেট স্টেডিয়াম ছাড়লেন। তাদের গন্তব্য টিম হোটেল এবং আগামীকালে কিন্তু তারা টি টোয়েন্টি সিরিজের উদ্দেশ্যে চট্টগ্রাম, ঢাকা হতে চট্টগ্রাম যাবেন এবং আগামী ছাব্বিশ, উনত্রিশ এবং একত্রিশ তারিখে তিনটি টি টোয়েন্টি ম্যাচ রয়েছে ক্যারিবিয়ানদের বিপক্ষে। সম্প্রতি বাংলাদেশ টি টোয়েন্টিতে খুবই দারুণ করছে, বিশেষ করে পরপর চারটি ন্যাশনসের বিপক্ষে চারটি সিরিজ জিতেছে। এবার পালা ক্যারিবিয়ানদের বিপক্ষে জয়ের ধারা অব্যাহত রাখা। সেই বাংলাদেশ টাইগার্স ক্রিকেটাররা দারুণ জয়ের পর সিরিজ জয়ের ট্রফি নিয়ে তারা ফিরল টিম হোটেলে।